দেখুন, এই যে জুনিয়র চিকিৎসকদের সম্পর্কে যত না বলা যায় ততটাই ভালো, কারণ মান সম্মান আইন কানুন সমস্ত কিছু ওরা জলাঞ্জলি দিয়ে দিয়েছে এবং ওরা এমন একটা ফেরোসাস হয়েছে, ওরা যেন জনগণকে থ্রেট করছে এবং ওদের সঙ্গে যুক্ত হয়েছে এর পিছনে Cpim Bjp এরা আছে। আমার কাছে বিষয়টা এদের নিয়ে কোনো কথাটা না বলাই ভালো, তার কারণ এমন একটা দিন আসছে আপামর জনগণ, গরিব মানুষ, গ্রামের মানুষ, যাদের হসপিটাল না গেলে পরে বাঁচতে পারবে না, যাদের নার্সিংহোমে যাওয়ার মতো পয়সা নেই, তারা কিন্তু এই ডাক্তারদের মা বাবাকে নিয়ে টানাটানি করবে। গ্রামে গ্রামে, শহরে শহরে, বাড়িতে ডাক্তাররা থাকবে, বাড়িতে চলে যাবে দল বেঁধে যে আপনার ছেলে এটা করছে কেন। তার কারণ হচ্ছে ভারতবর্ষের কোনো আইনে নেই, কোনো মানবতায় নেই, পৃথিবীর কোনো, আজকে যদি মিলিটারি সিআরপিএফরা আন্দোলন করে তো কী হবে, দেশটা চলবে কি করে? সেরকম ডাক্তাররা ওথ নিয়েছে, ডাক্তাররা একদম সংকল্প করেছে মানুষের সেবা করবে। সেখানে যে মানুষ ডাক্তাররা মানুষের সেবা না করে কামচোর হয়েছে, এরা কামচোর, এরা কাজ করব না, পয়সা নেবো, বেতন নেবো, এগুলোকে আমরা বলি কামচোর। ফলে ডাক্তারদের কথা না বলে এই সময়টাকে যদি আমরা ধরার চেষ্টা করি, আপনারা ঠিক মনে করুন তো, আজ থেকে 2 বছর আগে চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করে সারাদিন ধরে পাগল করে দিয়েছিল হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। ঠিক একই টাইম সেই সময় কেন বলেছিল জানেন? সেই সময় আমরা জানিয়েছিলাম যে চোরও ধরো জেলও ভরো, কিন্তু এনপিআরটা করতে দিও না। কিন্তু সেই টাইমে এনআরসির আসল কাজ এনপিআর করে নিয়েছে, ভোটার কার্ড আর আধার কার্ড লিঙ্ক করে। ঠিক একই রকমভাবে এনপিআর সব হয়ে গেছে। এখন আজকে এই যে তিলোত্তমা আন্দোলনে যাচ্ছেন, যারা মিছিলে হাঁটছে, এরা যারা মনে করছে আমি নাগরিক, আমি বুদ্ধিজীবী, আমি শহরের অন্যতম, আমি প্রগতিশীল, আমি মালিক, আর বাকি সব হচ্ছে কৃতদাস, আমরা হলাম গরিব কৃতদাস। এই মালিক সম্প্রদায়গুলো কিন্তু বেশিরভাগ জনা ভারতের আইনে অবৈধ অনুপ্রবেশকারী। এই দেখুন অমৃতা সিনহার জাজমেন্ট দেখে নিন। এই জাজমেন্টের মূল যে কথা, সেই কথাটা হচ্ছে, যদি এই দেখে নিন, আপনারা যদি আমাকে ফোন করেন আমি ডকুমেন্ট দেবো। আর আমার একটা নতুন এই সাবজেক্ট নিয়ে আমি রিসার্চ করছি, আমার বইটা বেরোচ্ছে, কারা অনুপ্রবেশকারী। এখানে যেটা বোঝা যাচ্ছে, ৭১ সালের মুক্তিযুদ্ধের পরে যারা বাম আমলে ঢুকে চাকরি পেয়েছিল, এরা প্রত্যেকেই ইল্লিগাল মাইগ্রেন্ট।
কারো ক্ষমতা নেই এদের রক্ষা করে। তার কারণ হচ্ছে ৭১-এর ২৯শে নভেম্বর ইন্দিরা গান্ধী সরকার সার্কুলার দিয়েছিল, ৭১-এর ২৫শে মার্চের পরে যারা ঢুকেছে তারা আন্তর্জাতিক আইনের শরণার্থী। কারণ ভারতের আইনে শরণার্থী নেই। কেন নেই? ভারত ১৯৫১-র জেনিভা কনভেনশনে সই করেনি, ১৯৬৭ উরুগুয়ে প্রোটোকলে সই করেনি। তাহলে এরা যারা এসেছে তাদের বলছে তারা ফিরে যাবে, তারা শরণার্থী, তারা ফিরে যাবে, তারা কোনোদিন নাগরিকত্বের আবেদন করতে পারবে না। যেহেতু এটা মিনিস্ট্রি অফ হোমের বিষয়, সেই জন্য মিনিস্ট্রি অফ হোম থেকে মাইগ্রেশন ব্যবস্থাটা তুলে দেয় বাংলাদেশিদের জন্য। সেখানে FRROর আবেদন রেজিস্ট্রেশন তুলে দেয়। ফলে নর্মাল নিয়মে কেউ যদি নাগরিকত্ব নিতে হয় কোনো দেশ থেকে এসে পাসপোর্ট ভিসা নিয়ে এসে FRRO যেটা নিজাম প্যালেসের পাশে অফিস, ফরেন রেজিস্ট্রেশন অফিসে গিয়ে রেকর্ড করতে হয়, নামটা নথিভুক্ত করার ১২ বছর পর নাগরিকত্ব পেতে হয়। ওই সিস্টেমটা পুরো বন্ধ ছিল। ফলে জ্যোতি বসুর আমলে বহু লোক, তারা সহজ সরল মানুষ, তারা এসব মানে বোঝে না। বাংলাদেশে মাধ্যমিক পাস করেছে, হায়ার সেকেন্ডারি পাস করেছে, বিএ পাস করেছে, এখানে চলে এসছে, টুকুস করে লুকিয়ে লুকিয়ে দু নম্বরই করে নাগরিকত্ব দিয়েছে। এই তো অমৃতা সিনহার জাজমেন্ট আমি পুরোপুরি দেখাচ্ছি, তাতে দেখা যাচ্ছে এই মানুষগুলো ইলিগাল মাইগ্রেন্ট। তার মানে তার আগে বলে দিচ্ছি, তারপরটা যায়।
এরাই কি উৎসবে ফিরছে না?
তার মানে হচ্ছে বেশিরভাগ সিপিএমের আমলে চাকরি করা উদ্বাস্তুরা বেশিরভাগ জন আইনের চোখে নাগরিক নয়। এতদিন এটা হয়েছিল, কিন্তু এখন Bjp বলছে না যে ইলিগাল মাইগ্রেন্ট অনুপ্রবেশকারীদের ওপরে মাথা নিচে, নিচে মাথা ওপরে পা করে ঠেঙাবো, এরা মানে বুঝতে পারছে না। এই লোকগুলো মনে করছে মুসলমানদের, মুসলমান হিন্দু বলে আইনে কিছু নেই এই মানুষগুলো। সেই জন্য আমি বলছি তিলোত্তমা আন্দোলনের মিছিলে যে বাবু ভাইরা হাঁটছে এরা তারা ঠিক করণ যেমনভাবে এনপিআরটা করিয়ে নিয়েছিল, এনপিআর যখন Aadhaar card voter card link করে করে করছে তখন চোর ধরো জেল ভরো। তখন আমি আমার বন্ধুস্থানীয় মোহাম্মদ সেলিমের সঙ্গে ৫ দিন মিটিং করেছিলাম সিপিএমের, আমি ডকুমেন্ট তুলে দিয়েছিলাম। সেলিম আমাদের সঙ্গে একমত হয়েছিল, কিন্তু সিপিএমের বাকি নেতারা রাজি হয়নি। আজকে পুরো ধরা পড়ে গেছে। আর এখন যেটা করছে, এই মানুষের নজরটা ঘুরিয়ে দিয়েছে, চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। আর এই কোর্টে এসে দেখুন কতজন ইলিগাল হচ্ছে, প্রতিদিন ইলিগাল মাইগ্রেন্টের কেস, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। বোঝা গেল? এটা গেল ৭১-এর পরে আসা। আর ৪৮-এর পরে যারা এসছে তাদের প্রতি সাধারণ এই ঘটিদের একটা সেন্টিমেন্ট আছে, দেশভাগে বলি হয়ে এসছে, তারাও যারা আবেদন করে নাগরিক হয়নি বেনাগরিক, কিন্তু তাদের প্রতি মানুষের সেন্টিমেন্ট আছে। কিন্তু ৭১-এর পরে আসা সেন্টিমেন্ট নেই, কারণ এপারের লোকরা চাকরি না পেয়ে ওই চাকরিগুলো বামফ্রন্ট ওদের দিয়েছে। ফলে ওইসব তিলোত্তমার বিচার আমরা সবাই চাই, সে আমাদের মেয়ে, তার বিচার হোক। আর তোমরা যারা তিলোত্তমার নাম নিয়ে করে কমে খাচ্ছ বা রাজনীতি করে চেষ্টা করে বাংলাকে ধ্বংস করতে চলেছ, তোমরা এবার ধ্বংস হওয়ার পালা। সে আইএস হোক, আইপিএস হোক, ডাক্তার হোক, সব মায়ের ভোগে চলে যাবে। এদের বাঁচানোর চান্স খুব কম। তাই এখন বলছি, যত তাড়াতাড়ি এরা আন্দোলনে নামবে, এক হবে, তবে এদের বাঁচবে, নাহলে এদের ছেলে পিলে কিচ্ছু থাকবে না।